কোরবানি ঈদ স্পেশাল অনেক ধরনের মাংসের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজ আমি আপনাদের সাথে একেবারে সিম্পল একটা মাংসের রেসিপি শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আমি আজকে খুবই সহজভাবে এবং খুবই অল্প মশলাতে গরুর মাংসের এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি গরুর মাংস নিয়েছি চার কেজির মতো গরুর মাংস। এগুলাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বড় পাতিলে প্রথমে আমি গরুর মাংসগুলাকে দিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, যদি আমার ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। আর গরুর মাংসের পিসগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এভাবে রিং করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে লম্বা করেও কেটে নিতে পারেন। এখন চার থেকে পাঁচটা তেজপাতা দিয়ে নেব, পাঁচ থেকে ছয়টা লবঙ্গ, আট থেকে দশটার মতো কালো গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরার মতো দারুচিনি, চারটা এলাচ। চার কেজি গরুর মাংসের জন্য চারটা এলাচি পারফেক্ট। এটা রসুন পেস্ট, আমি এটা তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। আদা পেস্টটাও আমি ঠিক একই পরিমাণ দিয়ে নেব। আর আমি কিন্তু খুবই অল্প মশলাতে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে নেব শুকনা মশলাগুলা। প্রথমে দিয়ে নিচ্ছি মাংসের শাহি মশলাটা হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আপনারা যারা আমার রেসিপিগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি কোনো রেসিপি তৈরিতে অতিরিক্ত মশলা ব্যবহার করি না। এখন দিয়ে নেব এক কাপ পরিমাণ সরিষার তেল। এক কাপ পরিমাণ সরিষার তেল, এটা হচ্ছে আড়াইশো গ্রাম, সেটা বলে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মিশিয়ে নেওয়ার কাজটা যত বেশি ধৈর্য ধরে করতে পারবেন মাংসের টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে।
আমি কিন্তু এই মাংসটা কোরবানি ঈদের দিন রান্না করেছিলাম সকালবেলাতে। আসলে কি হয়, অনেক রেসিপি করা থাকে, কোন রেসিপি কোন দিন আপলোড দেওয়া হয় এটা আসলে ওভাবে সিলেক্ট করা হয় না। এই জন্য দেখা যায় আগের রেসিপিগুলো আপলোড দিতে একটু লেট হয়ে যায়। আর একটু সাবধানতার সাথে এটা মাখাতে হবে, কারণ মাংসে কিন্তু হাড় আছে, সেটা যেন হাতে না লাগে। এখন আমি এই পাতিলটা চুলায় বসিয়ে দেব। তারপর কিভাবে আমি আজকে মাংসটা রান্না করে নেব আমার রেসিপিটার সাথে থাকলে বুঝতে পারবেন। একেবারেই সিম্পলভাবে আমি মাংসটা রান্না করেছি। আর আমি বারবার কিন্তু মাংসটা এইভাবে একটু নাড়তে থাকবো, মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানো পর্যন্ত। অনেকে আছেন মনে করেন যে যে কোনো রান্নাতে মশলার পরিমাণ যদি বেশি দেওয়া যায় তাহলে তার টেস্টটা কিন্তু ভালো আসবে। এটা কিন্তু ভুল ধারণা। যেমন লবঙ্গ, গোলমরিচ এগুলোতে কিন্তু একটু ঝাঁঝ থাকে। আমরা যদি কোনো মাংসে অথবা যে কোনো রেসিপিতে লবঙ্গ গোলমরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলি সেটা কিন্তু ঝাঁঝালো হবে, সেদিকেও খেয়াল রাখতে হবে। তার জন্য আমি কিন্তু লবঙ্গ এবং গোলমরিচের পরিমাণটা খুবই কম দিয়ে থাকি। এভাবে আমি মাংসটাকে কষিয়ে নেব। এভাবে কিন্তু মাংস রান্না করলে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে আর খুবই অল্প সময়ে এই মাংসটা রান্না করে নেওয়া যায়। আর ঈদের সময় যেহেতু একটু মাংসের পরিমাণটা বেশি খাওয়া হয়, সেক্ষেত্রে যদি আমরা অল্প মশলাতে মাংস রান্না করি তাতে কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। প্রচণ্ড গরম, এই গরমে অতিরিক্ত তেল মশলা আমাদের শরীরের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ। তাই আমরা সবসময় চেষ্টা করব গরমে তেল মশলা একটু কম পরিমাণে রেসিপিতে দেওয়ার জন্য। অলরেডি আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে নিলাম ফুটন্ত গরম পানি। আমি আর বেশি পানি দেব না, কারণ মাংসে কিন্তু কোনো রকম ঝোল রাখবো না, একেবারে ভুনা করব আজকের মাংসটা। এভাবে আমি মাঝে মাঝে নাড়া দিয়ে নেব আর মাংসটাকে রান্না করে নেব। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। কথা বলতে বলতে কিন্তু মাংস রান্না হয়ে গেছে।
আর যেহেতু আমি কোরবানি ঈদের দিন মাংসটা রান্না করেছিলাম, এই পাতিলে আমি মাংস রান্নাটা রেখে দেব। আর যে যখন খাবে তখন একটু গরম করে তাকে দেওয়া যাবে। তার জন্য আমি কোনো ডিশ বা মিক্সিং বলে ঢেলে নেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.